দেখো আজকে আমি কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছ, মাছ হবে। এই যে সর্ষে বাটা দিয়ে সর্ষে বেটেছি, সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল হবে। আর এখানে পোস্ত বেটে রেখেছি, পোস্ত ঝিঙে পোস্ত হবে। এই যে ঝিঙে আর আলু কেটে রেখেছি। আর হবে এই যে আমড়ার চাটনি। তবে আমরা এখনো কাটা হয়নি, ঝিঙে পোস্ত বসিয়ে তারপরেই আমি আমরা কাটবো। চলো ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই। আর দেখো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যে মাছের ঝাল, টক আর ঝিঙে পোস্ত, ভাত সবই হয়ে গেছে।